সেন্ট্রিওল পাওয়া যায় না কোথা কোন কোন কোষে সেটা আমরা মনে রাখবো, কোন কোন প্রাণীতে সেটা হচ্ছে সেন্ট্রিওল পাওয়া যায় না। ইপিএডি কি দ্বারা মনে রাখবো? ইপিএডি, এটা দ্বারা মনে রাখবো যে কোথায় কোথায় সেন্ট্রিওল পাওয়া যায় না। ইতে ইস্ট, ইস্টে সেন্ট্রিওল পাওয়া যায় না। পিতে প্রোক্যারিওটিক, প্রোক্যারিওটিক, এতে অ্যানজিওস্পার্ম, অ্যানজিও স্পার্ম, আর ডিতে ডায়াটম, ডায়াটম। তাহলে সেন্ট্রিওল পাওয়া যায় না কোন কোন উদ্ভিদে বা প্রাণীতে, সেটা হচ্ছে ইপিএডি। ইতে ইস্ট, পিতে প্রোক্যারিওট অর্থাৎ ব্যাকটেরিয়া, প্রোক্যারিওটিক মানে ব্যাকটেরিয়া, ঠিক আছে? ব্যাকটেরিয়াতে কিন্তু কি সেন্ট্রিওল পাওয়া যায় না। তারপর এতে অ্যানজিওস্পার্ম, ডিতে হচ্ছে কি ডায়াটম।